আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হলো সোফা কীভাবে বানাই, ঠিক আছে। এই যে সোফা বানানো হয়েছে, এগুলো হলো পায়া, একটা দুটো তিনটে চারটে, এখানে পাঁচটা পায়া দেওয়া হয়েছে। পনেরো ইঞ্চি করে আঠারো এমএম দুটো করে প্লাই দেওয়া হয়েছে। এটার ঢাল দেওয়া হয়েছে আপনার এখান থেকে, এই যে এটা অন্ধকার হচ্ছে কিন্তু আমার মাপা আছে, এটা হলো এক ইঞ্চি। নিচে এক ইঞ্চি ঢাল দেওয়া হয়েছে, উপরে এটা এসে দাঁড়িয়েছে, আর এটা থেকে দেখা যাচ্ছে না সঠিক। এই যে এখানে এসে আছে তিন ইঞ্চি দুশত, এই যে তিন ইঞ্চি দুশত আসছে।